তারা মাদারেসে কওমিয়ার ছাত্র, তারা মাদারেসে কওমিয়ার শিক্ষক। আল্লাহর কসম, যারা সর্বপ্রথম ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, যারা সর্বপ্রথম রক্ত দিয়েছে, যারা বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে আল্লাহর নবীর ইজ্জতের স্লোগান দিয়েছে, তারা মাদারেসে কওমিয়ার ছাত্র, তারা মাদারেসে কওমিয়ার শিক্ষক। রব্বে কাবার কসম, আমাদের রসুল প্রেমের স্বীকৃতি তোমাদের কাছ থেকে আদায় করতে হবে না। অতীতে, বর্তমানে, ভবিষ্যতেও যদি আল্লাহর নবীর চরিত্রে কেউ কোথাও থেকে আঘাত করবার চেষ্টা করে, রব্বে কাবার কসম, তার টুটি চেপে ধরবার জন্য ওলামায়ে দেওবন্দ মাদারেসে কওমিয়া আবারও সবার আগে ময়দানে ঝাঁপিয়ে পড়বে।
তোমরা যদি বলো যে আমরা রসুলকে মহব্বত করি না, দেখো ভাই, আমার বন্ধুগণ, আমার যুবক ভাইয়েরা, মাদারেসা কওমিয়া, ওলামায়ে দেওবন্দ রসুলকে মহব্বত করে না, পরিষ্কার বলি, আমার জবান থেকে নয়, তোমাদের যাদের আজকের বয়স তিরিশ হয়েছে, বাংলাদেশের বিশ বছরের ইতিহাস দেখো। তোমাদের যাদের বয়স পঞ্চাশ হয়েছে, বাংলাদেশের তিরিশ বছরের ইতিহাস দেখো। তোমাদের যাদের বয়স সত্তর হয়েছে, পঞ্চাশ বছরের বাংলাদেশের ইতিহাস দেখো। আমরা রসুলকে মহাব্বত করি না? মাদারেসা কওমিয়ার ছাত্ররা রসুলকে মহাব্বত করে না? মাদারেসা কওমিয়ার আলেমরা রসুলকে মহাব্বত করে না? কে বলেছে? কে তোমাদেরকে এসব শিক্ষা দেয়? কে তোমাদের ধোকায় ফেলে রেখেছে? তোমরা কি দেখো না? ইতিহাস দেখো, বাংলাদেশে আল্লাহর নবীর এক একটা সুন্নাহকে বাস্তবায়ন করবার জন্যে, বাংলাদেশে আল্লাহর নবীর এক একটা সুন্নাহকে প্রতিষ্ঠা করবার জন্যে, রসুলুল্লাহর এক একটা উক্তি, এক একটা কথাকে প্রতিষ্ঠা করবার জন্যে, রসুলুল্লাহর দুশ্মনদের বিরুদ্ধে লড়াই করবার জন্যে যখনই ডাক এসেছে, বাংলাদেশে হোক দেশের বাইরে হোক, পঞ্চাশ বছরের ইতিহাস দেখো, ওই তাসলিমা নাসরিন থেকে শুরু করে আজব বদি, যখন থেকে যখনই যারা আল্লাহর নবীর সুন্নাহকে নিয়ে কটূক্তি করেছে, যারা যখন আল্লাহর নবীর সুন্নাহর বিরুদ্ধে কথা বলেছে, যারা যখন ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, পত্র পত্রিকায় আল্লাহর নবীর ব্যঙ্গচিত্র এঁকেছে, ব্যঙ্গচিত্র ছেপেছে, আল্লাহর কসম, যারা সর্বপ্রথম ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, যারা সর্বপ্রথম রক্ত দিয়েছে, যারা বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে আল্লাহর নবীর ইজ্জতের স্লোগান দিয়েছে, তারা মাদারেসে কওমিয়ার ছাত্র, তারা মাদারেসে কওমিয়ার শিক্ষক। রব্বে কাবার কসম, আমাদের রসুল প্রেমের স্বীকৃতি তোমাদের কাছ থেকে আদায় করতে হবে না। অতীতে, বর্তমানে, ভবিষ্যতেও যদি আল্লাহর নবীর চরিত্রে কেউ কোথাও থেকে আঘাত করবার চেষ্টা করে,
রব্বে কাবার কসম, তার টুটি চেপে ধরবার জন্য ওলামায়ে দেওবন্দ মাদারেসে কওমিয়া আবারও সবার আগে ময়দানে ঝাঁপিয়ে পড়বে।
তোমাদের হাতে পায়ে ধরে বলি, আমি আমার ভাইদেরকে, সুন্নি ভাইদের হাতে পায়ে ধরে বলি, আমরা বিভেদ চাই না, আমি বিভেদ চাই না। তোমরা রসুলকে মহাব্বত করো, আমিও রসুলকে মহাব্বত করি। আমি মনে করি তোমরা আমাদের শক্তি। যদি আমরা সকলে রসুলকে মহাব্বত করে থাকি আর সবাই মিলে রসুলুল্লাহর সুন্নাহ বাস্তবায়ন করতে চাই, কোন শক্তি রসুলুল্লাহর সুন্নাহ বাস্তবায়ন করা টেকিয়ে রাখতে পারবে না। আমাদের সমাজে ফরজ ওয়াজিবের খবর নাই, ছোটখাটো কিছু বিষয় এই নিয়ে আমাদের মধ্যে শত বৎসর ধরে মারামারি কাটাকাটি চলতেছে। কেন জানেন? মাঝখানে কিছু মৌলভী আছে যারা গ্রুপগুলোকে উত্তেজিত করে রাখে, উত্তেজিত, মার মার কাট কাট। আপনারা অবাক হবেন, বাংলাদেশে এমন দুটি দল বা গ্রুপ বা সংগঠন আছে যাদের কাজই হচ্ছে পারস্পরিক মতানৈক্যের জায়গা তৈরি করা। একদল আছে সারাক্ষণ মাযহাবের বিরুদ্ধে বলতে থাকবে, ইসলাম চলে যাচ্ছে, মুসলমান শেষ হয়ে যাচ্ছে, এ নিয়ে তার কোনো কথা নয়, সারাক্ষণ মাযহাবের বিরুদ্ধে বলতে থাকবে। আর আরেক দল আছে সারাক্ষণ আমাদের বিরুদ্ধে বলতে থাকে, মাদারেসা কওমিয়ার বিরুদ্ধে বলতে থাকে, দেশ, ইসলাম, রাসূলুল্লাহর সুন্নাহ শেষ হয়ে যাচ্ছে, কোরআন শেষ হয়ে যাচ্ছে, এগুলো নিয়ে কোনো কথা নাই, সারাক্ষণ শুধু ওহাবি ওহাবি বলে গালি দিবে আর আমাদের বিরোধিতা করবে।